সোশ্যাল মিডিয়া জুড়ে এখন একটি নাম খুব বেশি চর্চিত, নামটি এস এ সাব্বির। সবাই তার নিজস্ব সোশ্যাল মিডিয়ায় সাব্বিরকে নিয়ে পোস্ট করছে, সাব্বিরের মুক্তি চাইছে। কে সাব্বির? কোথায় সাব্বির? কেন তাকে গ্রেপ্তার করলো? সাব্বির সাব্বির হচ্ছে তেইশ থেকে পঁচিশ বছর বয়সী এক টকবগে যুবক। তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখা যেটির নাম এস এ সাব্বির এবং সেখানে তার রয়েছে সাঁইত্রিশ হাজারের ওপরে সাবস্ক্রাইবার। সেখানে কি এমন কথা বলতো সাব্বির যে বর্তমান সরকার তাকে গুম করার একটা চেষ্টা চালাচ্ছে? সাব্বিরকে দুই মাস আগে তার পরিবারের কাছ থেকে তুলে নিয়ে গেছে বর্তমান সরকারের বিশেষ বাহিনী। কিন্তু সেই দুই মাস পরে, দুই মাস থেকে আজকে পর্যন্ত সাব্বিরের সাথে সাব্বিরের পরিবারের কোনো সদস্য যোগাযোগ করতে পারেনি। কি এমন কথা বলতো সাব্বির তার ইউটিউব চ্যানেলে? সাব্বির বলতো সেই কথাগুলো যে কথাগুলো তার মনে হয়েছে বলা উচিত, যে কাজগুলো, যে অসঙ্গতিগুলো পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে ঘটছিল, একটি অশুভ শক্তি, একটি সেই একাত্তরের চক্র দেশকে ঘিরে আবার যে নতুন চক্রে মেতেছিল, তার বিরুদ্ধেই কথা বলতো আমাদের এই সাব্বির। সরকারের সেই কথা পছন্দ হয়নি, যদিও আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল উনি বলেছিলেন যে ইউটিউবে এখন পঞ্চাশটির উপরে ভিডিও পাবেন যেখানে আমাকে গালাগাল করে ভিডিওগুলো বানানো হয়েছে। কিন্তু আসার কথা এই যে এখন আমরা কারোর বিরুদ্ধে মামলা করছি না, কারণ বিগত সরকার যে মামলা দিয়ে যে বাণিজ্যটা করত বা মানুষকে হয়রানি করত সেই চর্চাটা এখন নাই। তাহলে মিস্টার আসিফ নজরুল, আপনার কাছে প্রশ্ন, কোথায় এই তরুণ সাব্বির? বন্ধুরা, পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি যে একটি বিশেষ শক্তি, একটি বিশেষ গ্রুপ যারা উনিশশো একাত্তর সালে হেরে গিয়েছিল, তাদের রমরমা দিন চলছে এখন। তারা দেশ জুড়ে এহেন কোনো কাজ নেই তারা করছে না। খুন, ধর্ষণ, তারপরে চাঁদাবাজি, মানুষের জমি দখল, এমনকি বিগত আওয়ামী লীগ সরকারের গড়া যে আশ্রয়ণ প্রকল্প তাও জামায়াত ইসলাম এবং বিএনপি মিলে দখল করে নিয়েছে। সেই বিষয়ে সেই সমস্ত কিছুর বিরুদ্ধে যেই কথা বলেছে সেই এখন গ্রেপ্তার হচ্ছে, যার ফলে গ্রেপ্তার হয়েছে এই তেইশ থেকে পঁচিশ বছরের যুবক সাব্বির। কিন্তু এই এস এ সাব্বিরের সাথে তার পরিবার এখন পর্যন্ত কোনো যোগাযোগ করতে পারেনি। সাব্বির কি বেঁচে আছে, নাকি সাব্বিরকে তাদের বানানো, তাদের তথাকথিত আয়নাঘরে তাকে হত্যা করা হয়েছে? এই প্রশ্নটা শুধু আমার না থাকুক, প্রশ্নটি আপনার মুখ থেকে উঠুক, আপনার মন থেকেও বেরিয়ে আসুক, আপনার সোশ্যাল মিডিয়ায়ও আপনি সাব্বির সম্পর্কে কথা বলুন। সাব্বিরের মুক্তি চান। যদি আপনি সাব্বিরের মুক্তি আজকে না চান, তাহলে আগামীকালকে আপনার প্রতিবেশী গুম হবে, তারপরের দিন গুম হবে আপনার ভাই, তারপরের দিন আপনি। আর যা সকল কিছুর নেতৃত্ব দিচ্ছে আমাদের তথাকথিত নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূস। আপনি যদি আজকে কথা না বলেন, তাহলে একদিন হয়তো আপনিও গুম হবেন, আমরা সবাই গুম হয়ে যাব, টিকে থাকবে শুধু এই জুলাই আন্দোলনের মব সন্ত্রাস।